আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। BEPZA Public School And কলেজে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে কয়েকটি ক্যাটাগরিতে কিছু সংখ্যক শিক্ষক নতুনভাবে নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনাদেরকে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। যেমন, নিম্নোক্ত পদসমূহে বর্ণিত শর্তে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন এই সার্কুলারটি ক্ষেত্রে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। পাশাপাশি পদের নাম ও বেতন স্কেল যেটি প্রদান করা হবে, কলেজ শাখাতে একজনকে নিয়োগ দেওয়া হবে, যেটা হচ্ছে পরিসংখ্যানে প্রভাষক, 9 নম্বর গ্রেডে প্রদান করা হবে বেতন, পাশাপাশি অন্য অন্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। মাধ্যমিক শাখাতে রয়েছে সহকারী শিক্ষক, আইসিটিতে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে, ইংরেজিতে 3 জন, বাংলা বিষয়ে একজন, শিল্প ও সংস্কৃতিতে নৃত্যতে একজন, জীবন ও জীবিকা মার্কেটিংয়ে একজন, টোটাল 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল যেটি প্রদান করা হবে, শিক্ষায় প্রশিক্ষণধারী 10তম গ্রেডে ও শিক্ষায় প্রশিক্ষণবিহীন যারা রয়েছেন তাদের 11তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও বয়স যেটি নেওয়া হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম সিজিপিএতে 3.40 মিনিমাম থাকতে হবে। সর্বোচ্চ বয়সসীমা 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন 1 নম্বর পদের ক্ষেত্রে। আর 2 নম্বর পদের ক্ষেত্রে যেটি রয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট মিনিমাম থাকতে হবে। সর্বোচ্চ বয়সসীমা 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সো আমরা এখন দেখে নিব আবেদনকারী কিভাবে তার আবেদনটি সাবমিট করতে পারবে। আগামী 1 জুলাই 2024 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় ডাকযোগ অথবা সরাসরি আবেদনপত্র পৌঁছাইতে হবে। কেবল নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার ও ইমেইল নাম্বার উল্লেখপূর্বক আবেদন করতে হবে। দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, অভিজ্ঞতা, চারিত্রিক ও প্রশিক্ষণ সনদপত্র যদি থাকে এবং সাম্প্রতিক তোলা 2 কপি পাসপোর্ট আকারের ছবি সংযুক্ত করতে হবে। খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম ও বেতন গ্রেড উল্লেখ করতে হবে। BEPZA Public School and College DEPZ Savar Dhaka এর অনুকূলে যে কোনো তাফসিল ব্যাংক থেকে 500 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাইভ অফেরতযোগ্য দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। তার মানে বুঝতেই পারছেন, এই পদের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদেরকে 500 টাকা পরীক্ষার ফি হিসাবে আপনাদেরকে জমা দিতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ প্রদর্শন ব্যতিরেকে যে কোনো দরখাস্ত গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন এবং নিয়োগ প্রক্রিয়ায় কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে বিবেচনা করা হবে। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তার মানে বুঝতেই পারছেন, আপনাকে কোনো প্রকার আর্থিক লেনদেন তারা করবে না। লিখিত পরীক্ষার ব্যবহারিক মৌলিক পরীক্ষায় তারিখ যথাযথ সময়ে জানানো হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিচে যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পারছেন, BEPZA public school and college, DEPZ Savar Dhaka 1349, এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাদের মূল্যবান আবেদনটি ডাকযোগের মাধ্যমে বা সরাসরি গিয়ে জমা দিতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।